আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ভিডিও। 15ই আগস্ট জাতীয় শোক দিবস এবং এই শোক দিবসকে কেন্দ্র করে গতকালকে অনেক অনেক নাটকীয়তা হয়েছে এবং আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল এই শোক দিবসকে কেন্দ্র করে তাদের অনেক ব্যবসা বাণিজ্য হয়েছে এবং অনেক চাঁদাবাজি তারা করেছেন। যাই হোক, সেটা সম্বন্ধে আপনাদেরকে পর্যায়ক্রমে আমি বলতেছি। তবে তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা আপনারা নতুন যুক্ত হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যাই হোক, এবার মূল আলোচনায় আসি। শেখ মুজিবুর মারা যাওয়ার পরে আওয়ামী লীগ যখন প্রথম ক্ষমতায় আসে তখন থেকেই কিন্তু তারা শোক দিবস পালন করে আসছে 15ই আগস্ট। দেখেন, এটা তাদের পারিবারিক শোক দিবস, কিন্তু ক্ষমতা বলে তারা কিন্তু এটা পুরো জাতির উপরে কিন্তু চাপিয়ে দিয়েছিলেন। এবং এই শোক দিবসকে কেন্দ্র করে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ তারা কিন্তু মার্কেট থেকে, দোকানপাট থেকে, বিভিন্ন ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠান থেকে তারা কিন্তু বিগত দিনে চাঁদা তুলত এবং চাঁদার একটা অংশ, একটা অংশ না, চাঁদার বড় একটা অংশ তারা তাদের নিজেদের পকেটে ঢুকাতো এবং ছোট একটা অংশ দিয়ে তারা সেই শোক দিবসের খিচুড়ি এবং বিভিন্ন রকমের ভুরিভোজ তারা কিন্তু করত। এটাও কিন্তু তাদের আনন্দ উল্লাসেরই একটা ব্যাপার, এটা কিন্তু শোকের ব্যাপার না। কারণ শোক দিবস যদি হতো বা শোকের ব্যাপার হতো তাহলে কিন্তু তারা সাধারণ মানুষের কাছ থেকে টাকা তুলতো না। এখন আপনার যদি বাবা অথবা দাদা মারা যায়, সেটার জন্য যদি আপনি কোনো দোকানদারের কাছ থেকে চাঁদা দাবি করেন বা জোর করেন যে ভাই এটা দিতেই হবে, তাহলে কি হবে? সেটা জুলুম। আর জুলুম করে শোক পালন করা এটা কিন্তু আইনে কোনো বৈধতা নাই, প্লাস এটা উচিত না। আর এই যে যে কোনো মানুষ মারা গেলে দোয়া মিলাদ মাহফিল, এটা কিন্তু মসজিদ মাদ্রাসায় শুধু কোরআন খতম এবং গরিবদের কিছু খাবার দাবার দিলেই হয়। সেটার জন্য গোটা করে ডাকডোল পিটিয়ে করার কিছুই নেই, এটা কিন্তু ইসলামেও কিন্তু সমর্থন করে না। তারপরও তারা এই জুলুমটা দীর্ঘদিন যাবৎ করে আসছেন এবং বাঙালি জাতির উপরে চাপিয়ে দিয়েছিলেন। সেই হিসাবে 15ই আগস্ট কিন্তু সকল অফিস আদালত, সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠান কিন্তু বন্ধ রাখতে বাধ্য হয়েছিলেন, বাধ্য করেছিলেন শেখ হাসিনা। তো গত বছর 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই অপসংস্কৃতি থেকে বাংলা জাতি বেরিয়ে আসতে পেরেছে। কারণ গত বছর শোক দিবসের নামও কেউ নিতে পারেনি, কারণ তারা নিজেরা কোথায় পালাবে, কোথায় থাকবে, কিভাবে বাঁচবে সেই চিন্তায় কিন্তু মগ্ন ছিলেন। এবং এই বছর একটু তাদের সকল জায়গায় তারা সেটেল হয়ে গেছেন।
যার কারণে এই বছর একটু সাহস করেছিলেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি কিন্তু বাংলা ভালো বলতে পারে না, তারপরও মোটামুটি বলেছিলেন যে আপনারা সবাই 15ই আগস্ট শোক দিবসে অংশগ্রহণ করবেন, টুঙ্গিপাড়ায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরের মাজারে গিয়ে আপনারা শ্রদ্ধা নিবেদন করে আসবেন এবং 32 নম্বর ধানমন্ডিতে গিয়ে ভাঙাবাড়িতে গিয়ে বাথরুমের ভিতরে ফুল দিয়ে আসবেন। এটা কিন্তু সজীব ওয়াজেদ জয় বলেছিলেন। এবং সেই হিসাবে বাঙালি জাতি কিছু অশিক্ষিত, কিছু মূর্খ, কিছু কুলাঙ্গার, এরা কিন্তু গতকালকে ফুল নিয়ে এসেছেন। এখন আপনারা বলতে পারেন যে ভাই, ইউটিউবার হয়ে আপনি এই জাতীয় কথা কেন বলতেছেন? ভাই, আসলে এদের কথা শুনলে শরীর জ্বলে, কারণ এরা বিগত 15-16 বছর ক্ষমতায় থেকে যে অন্যায় অপরাধ করেছে এবং ক্ষমতা থেকে যাওয়ার পরে এখন তাদের ভিতরে কোনো নাই অনুশোচনা, এবং সাধারণ যারা আওয়ামী লীগের সাপোর্টার আছে ওদেরকে যেইভাবে বিপদের মুখে ফেলছে, এই জন্য আমি ওই সাধারণ সাপোর্টার যারা আওয়ামী লীগের পাঁচাটা গোলাম হয়ে আওয়ামী লীগের কথা এখনও শুনতেছে, ওই জন্য ওদেরকে কুলাঙ্গার বলেছি। কারণ ওরা যদি কুলাঙ্গার না হতো, ওরা যদি গাধা না হতো, ওরা যদি ইডিয়েট না হতো, কি আর বলবো ওদেরকে, আসলে বলার কিছু নেই। তাহলে এই পরিস্থিতিতে যেখানে আওয়ামী লীগের আউচ্চরণ করার মতো লোক নেই, সেখানে ফুল নিয়ে কিভাবে আসে? এই জন্য ওদেরকে আমি এতগুলি কথা বললাম। দেখেন, শেখ হাসিনা কিন্তু 5ই আগস্ট যে পালালো, তার সকল আত্মীয় স্বজনকে নিয়ে সুন্দরভাবে কিন্তু পালিয়েছেন। শেখ মুজিব তিনি বাংলাদেশের স্বাধীনতার ডাক দিয়ে তার আত্মীয় স্বজনকে নিয়ে তিনি কিন্তু নিরাপদ স্থানে ছিলেন, সেটাও সকলে জানে। কিন্তু এই ব্যাখ্যাটাই এতদিন বাংলাদেশের মানুষকে ভুলভাবে কিন্তু প্রদর্শন করেছিলেন বা দিয়েছিলেন। তাই সেই সেম অবস্থা কিন্তু হাসিনাও করেছে। তার সকল আত্মীয় স্বজনকে তিনি বাঁচিয়ে সেফ জোনে নিয়ে তিনি কিন্তু সাধারণ যারা নেতাকর্মী আছে তাদেরকে বিপদে ফেলেছেন বা এখনও বিপদে ফেলার কিন্তু পায়তারা করতেছেন। তো এই জন্য ওদেরকে আমি কুলাঙ্গার, গবেট, জানোয়ার যা কিছু বলি না কেন, এই জন্য বলেছি, এটা কিন্তু অন্য কোনো কারণ না। গতকালকে একজন আসছে রিক্সাওয়ালা, তাকে কেউ টাকা দিয়ে পাঠাচ্ছে কিনা জানি না, 400 টাকা দিয়ে ফুল কিনে নিয়ে আসছে, সেও কিন্তু মার খেয়েছে। আমি সংক্ষেপেই বলি, যেহেতু ভিডিও লং হয়ে যাবে। এক মহিলা আসছে, চশমা পরা, হেজাব পরা, সেও অনেক অপমান অপদস্থ হয়েছে, চলে গেছে। আর একজন আসছে, গার্লফ্রেন্ড নিয়ে। সেও কিন্তু ওখানে মোটামুটি গেডিগুল্লা, কানের উপরে চড়থাপ্পড়, কিছু একটা মারধর খেয়ে সেও চলে গেছেন। এইভাবে অনেক লোক। আর একজন আসছে ওলামা লীগের হুজুর, মাথায় দাড়ি, মানে দাড়ি মুখে, মাথায় টুপি, পাগড়ি পরা, মানে দরবেশের মতো এক লোক। সে বলছে যে আমি বঙ্গবন্ধুর জন্য কোরআন শরীফ খতম করেছি, আমি এখন তার মাজারে, মানে তার হলো বিল্ডিংয়ের টয়লেটের ভিতরে ফুল দিয়ে তারপরে যাব। চিন্তা করেন কতটা বোকা এবং কতটা ইডিয়েট, কতটা গবেট, কি বলবো এদেরকে। এই রকম পরিস্থিতিতে হুজুরে আসে এবং তার ওয়াইফ বারবার বলতেছে ওনার মাথায় সমস্যা আছে, তার মানে তাকে সেভ করার জন্য উনি এই কথা বলতেছে, সেটা সকলেই বুঝতেছেন। এবং সে বলতেছে না আমি ভয় পাই না, তার মানে ওনার উদ্দেশ্য ছিল ভাইরাল হওয়া। এবং উনি বুঝতে পেরেছে যে যেহেতু আর কোনো লোকজন নেই, আমি একা আছি, সেক্ষেত্রে আমাকে কেউ কিছু করতে পারবে না, এখানে সাংবাদিক আছে, পুলিশ আছে, আমাকে সেভ করে নিয়ে যাবে। যাই হোক, সে সেভে ওখান থেকে বের হয়ে গেছেন। আসলে দর্শক শ্রোতা, এদের কথা বলতে গেলে মানে শরীরে খুব রাগ ওঠে, তারপরও না বলে পারি না, যেহেতু সকল গণমাধ্যমই এটা নিয়ে নিউজ করে, আরও বিভিন্ন ইউটিউবাররা করে, তাই আমারও করতে হয় এবং আপনারা শোনার জন্য আগ্রহে থাকেন, এই জন্য বলতে হয়। কিন্তু এদের কথা বলতে গেলে শরীর মন দুইটাই খারাপ হয়ে যায়, কারণ এরা বিগত দিনে যে কার্যক্রমগুলি পরিচালনা করেছেন এবং এখন বিদেশ থেকে যেসব কাজ করতেছেন, এটা সত্যিই শরীর গরম হওয়ার মতো ব্যাপার, গা শিউরে ওঠার মতো ব্যাপার, মেজাজ খারাপ হওয়ার মতো ব্যাপার। যাই হোক দর্শক শ্রোতা, আমার ভিডিওর ভিতর যদি আপনারা কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।